আসসালামু আলাইকুম। বিসিএস সহ অন্যান্য প্রায় সকল চাকরির প্রস্তুতির জন্য ছোট সাইজের খুবই ইফেক্টিভ কোনো বইয়ের কথা যদি বলা হয়, তাহলে অবশ্যই প্রফেসরস বিশেষ সংখ্যা এর মাঝে উল্লেখযোগ্য একটা বই হবে। তো আমরা এই সাতচল্লিশতম বিসিএসের যে বিশেষ সংখ্যাটা আছে এটা যদি দেখি, এই যে এটার সাইজটা এরকম এবং এটাতে পেজ আছে চারশো। তো শুধু খেয়াল রাখতে হবে এই বইটার মাঝে ব্যাংক ছাড়া প্রায় বাকি সকল চাকরির জিনিসপত্রই কভার করবে। অনেক হাই প্রোফাইল কিছু জব আছে যেগুলোতে হয়তো বা আবার মানে এটা কভার নাও করতে পারে, কিন্তু মোরলেস বলা যায় প্রায় এইট্টি পারসেন্ট জবের ক্ষেত্রেই এই বইটা বেশ ভালো একটা সাপোর্ট দিবে। এবং যারা এখনও প্রস্তুতি আসলে শুরু করে উঠতে পারেননি, শুরু করবেন এমন মনোভাব নিয়ে আছেন, তারা শুরুতে এই বইটা সাত দিন অথবা দুই সপ্তাহ সময় নিয়ে শেষ করলে একটা জিস্ট পাবেন যে কেমন ধরনের পড়াশোনা আসলে চাকরি প্রার্থীদের করা উচিত বা কি কি পড়তে হবে। তো আমরা যদি ভেতরে দেখি, এই বইটা মাত্রই প্রকাশিত হয়েছে, তো এই যে এপ্রিল দুই হাজার পঁচিশ। বইটার দাম লেখা আছে তিনশো টাকা, তো বাজারে এটার বাজার মূল্য হচ্ছে একশো ষাট টাকা। আপনার আশেপাশের লাইব্রেরিতে কিছুটা কম বা বেশি হতে পারে। আমরা আসুন এই বইটাতে কেমন কি আছে দেখার চেষ্টা করি। ছেচল্লিশতম বিসিএসে কারেন্ট অ্যাফেয়ার্স বিশেষ সংখ্যা থেকে প্রশ্ন কমন এসেছিল, তারা দাবি করছে একশোটি একশোটি। এখন আমরা আসুন দেখি এক্ষেত্রে কিভাবে সাজানো আছে সেটা একটু লক্ষ্য করি। এখানে দেখুন এই বিসিএসে যেই দশটা সাবজেক্ট পড়তে হয় তার সবগুলোই দেওয়া আছে। আমাদেরকে খেয়াল রাখতে হবে যাদের ইংলিশ, ম্যাথমেটিক্স এবং মেন্টাল অ্যাবিলিটি এই তিনটা সাবজেক্টে দক্ষতা একটু কম আছে, তাদের জন্য অবশ্যই এই বই পড়াটা খুব ভালো ফলাফল দিবে না। ওই তিনটা সাবজেক্টের জন্য আলাদা বিষয়ভিত্তিক বই অথবা অন্য কোনো ভালো ডাইজেস্ট সেটা ফলো করা যেতে পারে। যেমন দেখুন এখানে বাংলার জন্য মোট পৃষ্ঠা ব্যবহার করা হয়েছে চৌষট্টিটি, ইংলিশের জন্য পৃষ্ঠা ব্যবহার করা হয়েছে আটচল্লিশটি, বাংলাদেশ অ্যাফেয়ার্সের জন্য পৃষ্ঠা ব্যবহার করা হয়েছে বিয়াল্লিশটি, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের জন্য ছত্রিশটি, ভূগোল এর জন্য বিশটি, বিজ্ঞানের জন্য চৌত্রিশ পেজ, কম্পিউটার এর জন্য চব্বিশ পেজ, ম্যাথমেটিক্সের জন্য চুয়ান্ন পেজ এবং মেন্টাল অ্যাবিলিটি এর জন্য চব্বিশ পেজ এবং ইথিক্সের জন্য দশ পেজ। এখন এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, ইথিক্সে এখানে দেখা যাচ্ছে যে দশ পেজ আছে মোটামুটি। তো এখানে ইথিক্স বা নৈতিকতা ও মূল্যবোধ ও সুশাসন যেই সাবজেক্টটা আছে, এটাতেও তারা দাবি করছে যে তাদের পাঁচটা কমন ছিল গতবার। তো দশ পৃষ্ঠা পড়ে যদি পাঁচ নাম্বার কমন পাওয়া যায়, এটা তো খারাপ না। এবং প্রাথমিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য এবং আমার প্রস্তুতির গতিপথ কোন দিকে হবে অথবা আমার জ্ঞানের ধারাটা কেমন আছে, এটা বোঝার জন্য এই বইটা সহায়ক হতে পারে। অনেকে হয়তো বা অনেক পড়েছেন অথবা দু একবার হয়তো বা পড়া হয়েছে, পড়ার পরে রিভিশন দেওয়া হয়েছে, কিন্তু এখনও নিজেকে বুঝতে পারছেন না যে আসলে কেমন অবস্থাতে আপনি আছেন। তারাও এই বইটা ফলো করতে পারেন। এই বইটা দেখলে আপনি বুঝতে পারবেন যে মানে আসলে কোন জায়গাটাতে আপনার বেশি জোর দিতে হবে। তো আবার এই বইয়ের যে সাজানোর প্রসিডিওর, প্রতিটা সাবজেক্টের প্রথমেই এরকম হচ্ছে আপনার পর্যালোচনা চার্ট যেটা, এটা দেওয়া আছে। তো তারপর থেকে মূলত এই বিসিএস প্রথমে হাইলাইটস থাকে, প্রতিটা সাবজেক্টেই প্রথমে হাইলাইটস আছে। আর তারপর হচ্ছে ছেচল্লিশ থেকে চৌত্রিশতম, কিছু ক্ষেত্রে ছেচল্লিশ থেকে পঁয়ত্রিশতম বিসিএস প্রিলিমিনারির যে প্রশ্নের সমাধান আছে সেটা দেওয়া আছে। তো আর এর বাইরে এই সমাধানটা যখন শেষ হয়ে যাচ্ছে পঁয়ত্রিশতম বা চৌত্রিশতম পর্যন্ত গিয়ে, তখন হচ্ছে আপনার পিএসসির দুই হাজার বিশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত নেওয়া অথবা অন্যান্য ফ্যাকাল্টির মানে গুরুত্বপূর্ণ পরীক্ষা যেগুলো আছে সেগুলোর প্রশ্ন উত্তর আকারে এভাবে দেওয়া আছে। আর তারপরে গিয়ে কিছু টিপস এবং বিস্তারিত আলোচনা আছে। আলোচনার মাঝে আবার হচ্ছে ওই দশম বিসিএস পর্যন্ত যত পরীক্ষা হয়েছিল সবগুলোর কথা বা সবগুলো প্রশ্নই মোটামুটি এখানে অ্যালোকেট করা আছে। আপনারা যারা ব্যাংকের জন্য প্রস্তুতি নিতে চান তাদের অবশ্যই এর চাইতে আরও একটু বেশি পড়াশোনা করতে হবে। কিন্তু ব্যাংক ছাড়াও অন্যান্য চাকরি যেমন বিসিএস এবং পিএসসি নিয়ে অন্যান্য চাকরি অথবা ফ্যাকাল্টি ভিত্তিক যেই ফ্যাকাল্টি ভিত্তিক যেই চাকরিগুলো আছে সেগুলোর জন্য এই বইটা অনেক ক্ষেত্রেই প্রায় এইট্টি পার্সেন্ট বা more than eighty percent cover করে ফেলবে। এবং আমরা সবাই জানি যে ওইটুকু নাম্বার পাওয়াই চাকরি পাওয়ার জন্য বেশিরভাগ ক্ষেত্রে যথেষ্ট। এবং এখানে যেহেতু চারশো পেজ আছে মাত্র এবং ছোট বই, এই যে দেখা যাচ্ছে যে হাতের কভার করছে, অবশ্য ফন্টও ছোট আছে কিন্তু তারপরেও লেখা যথেষ্টই কম আছে, তো পড়ে শেষ করা যায় খুব দ্রুত। আপনারা যারা নিজেদেরকে একটু যাচাই করতে চান বা নিজেদের পড়ার অবস্থা কোন পর্যায়ে আছে জানতে চান, তারা এই বইটা কিনে পড়ে দেখতে পারেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।